নবীজি বলেন, কোন মহিলা যদি চারটা গুণ অর্জন করে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাল্লাতিল ইযা ইলা ইযা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা। এক নাম্বার গুণ হলো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো পড়বে। আমাদের মা বোনরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে? আপনি কোন পড়ে? জোহরের নামাজের সময় খানা একটু দেরি করে আনলেই তো রাগারাগি শুরু করে দিই। প্রত্যেকদিন জোহরের নামাজটা পড়াই আসরের টাইমে, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ আপনারে ধরবে, এই জামাই তুই কইয়া দেস নাই গেলে লেগা তোর বউরে যে খানা দেরি হোক অসুবিধা নাই, তুমি জোহরের নামাজ পড়ে রাইন্দো, ঠিক না ভাই? ঠিক। পারবো না ইনশাআল্লাহ? তাদেরকে সহায়তা করবো আমরা ইনশাআল্লাহ। ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। দুই নম্বর ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখবে। তিন নম্বর ওয়া হাফিজাত ফারাজাহা, লজ্জা স্থানকে হেফাজত করবে। চার নাম্বার ওয়া আতাআত যাওজাহা, স্বামীর আনুগত্য করবে, স্বামীর খেদমত করবে, স্বামীর মুখে মুখে কথা বলবে না, স্বামীর দিকে চোখ তুলে কথা বলবে না, স্বামীর সাথে তর্ক করবে না, স্বামীর গীবত বাপের বাড়ি যায় করবে না, স্বামীর নামে মিথ্যা মাথ্যি বদনাম মানুষের কাছে করবে না। নবীজি বলেন এই চারটা গুণ যে অর্জন করবে, মুখস্থ করেন, এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দুই নাম্বার রমজানের রোজা রাখবে, তিন নাম্বার লজ্জা স্থানকে হেফাজত করবে, চার নাম্বার স্বামীর খেদমত করবে, স্বামীর আনুগত্য করবে। এই চার গুণ যেই বোন অর্জন করবে, নবীজি বলেন এই লাহা, তাকে বলা হবে উদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি। ও মহিলা, ও মেয়ে, ও কন্যা, যাও যাও যাও, তোমার জন্য জান্নাতের বিশাল বড় বড় আটটা দরজাই খোলা, যেই দরজা দিয়ে তোমার মনে চায় সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। জোরে কোন সুবহানাল্লাহ। এবার জান্নাতে প্রবেশ করার সময় কি কি হবে? ফেরেশতারা আমাদেরকে কেমনে সালাম দিবে, দারোয়ানরা আমাদেরকে কেমনে সালাম দিবে, জান্নাতের বিবিরা আমাদেরকে কেমনে সালাম দিবে, জান্নাতের হুররা আমাদেরকে কেমনে সালাম দিবে, জান্নাতের গিলমানরা আমাদেরকে কেমনে সালাম দিবে, জান্নাতের খাদেমরা আমাদেরকে কেমনে সালাম দিবে, আল্লাহ আমাদেরকে কেমনে সালাম কাউলাম মির রাব্বির রহিম, এটা বইলা আল্লাহ আমাদেরকে কেমনে সালাম দিবে, আমাদেরকে আল্লাহ কেমনে বরণ করে নিবে, জান্নাতি বিবিরা আমাদেরকে কেমনে গান শোনাবে, জান্নাতি বিবিদের সাথে আমাদের মিলন কেমনে হবে, জান্নাতের সমুদ্রের সৈকত কেমন হবে, জান্নাতের বাগান কেমন হবে, জান্নাতের গাছ কেমন হবে, জান্নাতের বাড়ি কেমন হবে, জান্নাতের খাট পালং কেমন হবে, জান্নাতে আল্লাহকে দেখাইল বলো এত চমৎকার একটা যানবাহন আল্লাহ আমার একার জন্যই বানাইছেন, আমার উম্মতের জন্য কি বানান নাই? আমার উম্মতের জন্য যদি না বানান, আমি নবী একা একা বোরাকের পিঠের মধ্যে চইড়া মজা নিতে পারবো না।
রাহমাতুল লিল আলামিন খান দশ খুদা বন্দে করিম, রহমতুল লিল আলামিন খান দশ খুদাবন্দে করিম, খলক খুলক কওল ফি'ল হাদিস সমতে ও হামিদ, খলক খুলক কওল ফি'ল হাদিস সমতে ও হামিদ, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন রহমতওয়ালা নবী বানাইছেন। হযরত জিবরাইলকে এই বুরাকের পিঠে উঠবে, তারপরেও উম্মতের মায়ায় কাঁদেন। আল্লাহ নবীজিকে এমন রহমতওয়ালা নবী বানাইছেন, যেই নবী উম্মতের মায়ায় বুরাকের পিঠে উঠেন না, আপনার কি মনে হয় সেই নবীজি জান্নাতে উম্মতের রাইখা চলে যাবে? হ্যাঁ, তাহলে আমি নবীজির জন্য কি করব? নবীজি আমার জন্য এত কাঁদে, আমি কি করব? নবীজির জন্য আমার মহাব্বত নিয়ে যেতে হবে। কি নিয়ে যেতে হবে? মহাব্বত। আমরা নবীজির জন্য একটু মহাব্বত দিলে বাস এনাফ, আর লাগবে না। একটু মহাব্বত দিলে নবীজি আপনাকে আমাকে নিয়ে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। নবীজিকে একটু মহাব্বত দিলে নবীজি আমাকে কত দেয়। চলেন আপনাদেরকে বুখারী শরীফের একটা হাদিস শোনাই। একটা মরা খেজুর গাছে নবীজি হেলান দিয়া খুতবা দিতেন। বুঝে থাকলে বলেন, খেজুর গাছ জেতা না মরা? মরা। কি? এই মরা খেজুর গাছে যখন হেলান দিয়া খুতবা দিতেন, হঠাৎ করে এক মহিলা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন আপনার জন্য কাঠের একটা মিম্বর বানায় দিব। নবীজি বলেন, অনুমতি দেওয়া হলো। কাঠের মিম্বর বানানো হয়। নবীজি এতদিন মসজিদ নববীর ভিতরে মরা খেজুর গাছে হেলান দিয়া খুতবা দিয়েছিলেন। ওই মিম্বর আসার পর মরা খেজুর গাছ রাইখা নবীজি মিম্বরে উঠা খুতবা দেওয়া আরম্ভ করেন। এইটা এই মরা খেজুর গাছ সহ্য করতে পারে নাই। এই মরা খেজুর গাছ শিশু বাচ্চার মতো হাউমাউ করে কান্না আরম্ভ করে দিছে। কিরে, মরা খেজুর গাছ কান্দে কেমনে? মরা খেজুর গাছের কি জবান আছে নাকি? ও আবার কান্দে কেমনে? ওই কান্নার আওয়াজ আবার শিশু বাচ্চাদের মতো পাওয়া যায় কেমনে? বুখারী শরীফের হাদিস, ছোট ছোট শিশু বাচ্চার মতো ওই মরা খেজুর গাছ কাঁদে। কিরে, এই মরা খেজুর গাছের কান্নার আওয়াজ আসে কেমনে? মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যার মধ্যে লেখেন, এই মরা খেজুর গাছ সর্বপ্রথম আল্লাহর কাছে দোয়া করছিলেন, আল্লাহ নবীজিকে আমি এত মহব্বত করি, এই দুটারে এগুলারে ধরেন তো, ধরেন, এই ওটারে ধরেন, ধরেন ওটা ধরেন, ওগুলো ধরেন, ধরেন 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 ওদের ধরেন, পরিবেশ নষ্ট করে। আমি বলছি না যে শুরুতে যারা ওঠার উঠে যান, মাঝখানে কিসের উঠা উঠে? তিনজনের একসাথে টয়লেট ধরে জীবনে? হ্যাঁ, ধরলে একজনের ধরে, একসাথে তিনজনের ধরে, তার মানে শয়তানে খোঁচাইতেছে। ইনশাআল্লাহ আমার সামনে থেকে একজন উঠে যাবে, আমি ধরে বসায় দিব। আগে জিগামো কই যান, যদি কয় টয়লেটে তাহলে ছেড়ে দিয়েন, ঠিক আছে না? মাঝখান থেকে উঠা উঠি নাই, এতক্ষণ নরম আছিলাম, এখন আর নরম থাকুম না। কারণ আপনি উঠবেন, আমি উঠে যাব। এই ওটারে ধরেন, ধরেন।
সবাই বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এত নরম বক্তা মনে করেন না, আমি পারি অনেক কিছু, কিন্তু করতেছি না। অনেক কিছু পারি, রস কষ সিঙ্গারা বুলবুলি মুস্তক যা আছে সব আমার জানা আছে, কিন্তু করতেছি না। দেখলাম ওগুলাতে হেদায়েত নাই। এই সমস্ত কথা বলি, দুই একজনের যদি হেদায়েত আইসা যায় তো কামিয়াব। আপনি দেখবেন চোখের সামনে এখন দেখেন নতুন করে কারো হেদায়েত আসে কিনা, আপনি দেখেন, উঠে গেলে আপনার লস হবে। মরা খেজুর গাছ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি নবীজির এত মহব্বত করি, নবীজি কেমনে পারলো আমাকে রাইখা দূরে সরে যাইতে? আল্লাহ নবীজি না আসলে তো আমি টাইনা আনতে পারি না, কিন্তু আল্লাহ আপনি আমার কথা, আমার একটা দোয়া কবুল করবেন কিনা? কয় কি দোয়া? কয় আল্লাহ আমি আমার ভালোবাসাটা নবীজির জন্য বুঝাইতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন কেমনে বুঝাবি? আল্লাহ আপনি তো ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আপনি তো সব ক্ষমতার মালিক। আল্লাহ আপনি চাইলে তো আমার জবানটা কিছুক্ষণের জন্য খুইলা দিতে পারেন। আল্লাহ বলেন যা, আমি নবীজির মহব্বতে, তুই নবীজিকে মহব্বত করছস, এই উসিলায় আমি তোর জবানটাকে খুইলা দিলাম। ওই মরা খেজুর গাছের দোয়া আল্লাহ কবুল কইরা নেয়, ওই মরা খেজুর গাছের জবানটা আল্লাহ খুইলা দেয়। এবার ওই মরা খেজুর গাছ শিশু বাচ্চার মতো কাঁদে, নবীজি খুতবা বন্ধ করে দেয়, মিম্বর থেকে নাইমা যায়, মরা খেজুর গাছের কাছে আইসা বলে, মরা খেজুর গাছকে জড়ায়া ধরে, মরা খেজুর গাছকে চুমু দেয়। আর নবীজি বলে, তুই আমার মহব্বতে কাঁদতেছস তাই না? আমাকে এই যে একটু মহব্বত দেখাইলি, এই জন্য আমি নবীজি তোরে সান্ত্বনা দিচ্ছি, শোন তোর জন্য সুসংবাদ রয়েছে। কয় কি সুসংবাদ? কয় এই যে তুই আমার একটু মহব্বত দেখাইলি, এই জন্য আমি নবীজি তোরে নিয়া কি করব জানোস নাকি? কয় কি করবেন? আমি যখন হাসরের ময়দান থেকে আমার বিশাল উম্মতের কাফেলা নিয়া জান্নাতে যাব, আমি নবী তোর কথা বলবো না, কারণ আমাকে যে মহব্বত করে আমি নবীজি তাকে ভুলি না। তুই আমারে মরা খেজুর গাছ হয়েও মহব্বত করলি, হাসরের ময়দানে আমি তোকে ভুলবো না, আমি আল্লাহর কাছে তোর ব্যাপারে সুপারিশ করব, সুপারিশ মঞ্জুর করাবো, সুপারিশ মঞ্জুর করায়া হাসরের ময়দানে তোকে নিয়া আমি নবীজি জান্নাতে যাব। রাহমাতুল লিল আলামিন খান দাস খোদাবন্দে করিম, রহমাতুল লিল আলামিন খান দাস খোদাবন্দে করিম, খলক খুলক কবুল ফি'লু হাদিস ও হামিদ, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আচ্ছা, মরা খেজুর গাছ নবীজির কোন উম্মত, নবীজির কোনো ভাই বেরাদার, নবীজির কোনো আত্মীয় স্বজন, তারপরেও মরা খেজুর গাছ যদি নবীজির জন্য একটু মহব্বত দেখানোর কারণে নবীজি যদি ওরে নিয়ে জান্নাতে যাইতে পারে, আমি যদি নবীজির মরণ পর্যন্ত মহব্বত দেখাই, নবীজি আমাকে ফালায়া জান্নাতে যাবে। হ্যাঁ, তাহলে আমার জন্য একটু মহব্বত নিয়ে যদি আমি যাইতে পারি, হ্যাঁ, এই মরা খেজুর গাছকে নিয়ে নবী জান্নাতে যাবে একটু মহব্বত দেখার কারণে। আমি যদি একটু মহব্বত দেখাইতে পারি, আমি তো মরা খেজুর গাছের চেয়ে বেশি দামি, আমি তো উম্মত, মরা খেজুর গাছের চেয়ে বেশি দামি, আমাকে ফালায়া নবী কেমনে জান্নাতে যাবে? তাহলে আমি নবীজির সামনে দাঁড়ায় যে কমু রাসূল আপনারে মহব্বত করতাম, ওই যোগ্যতাটাই তো আমি বানাইতে পারি নাই, ওই যোগ্যতাটাই তো আমি আনতে পারি নাই, ঠিক না ভাই? ঠিক। এই জন্য আমার যুবক ভাইয়েরা আজকে একটা ওয়াদা দিবে, এই নবীজির জন্য, এই নবীজির জন্য আমি যোগ্যতা তৈরি করব, নবীর মহব্বতের নমুনা দেখাবো। কেমনে? বলে এই নবীজির জন্য যদি এই নবীকে হেফাজত, এই নবীর ইজ্জতকে হেফাজত করবার জন্য, খতমে নবুয়তকে হেফাজত করবার জন্য যদি উলামায়ে কেরাম রক্ত দিতে ডাক দেয়, তাজা কলিজা দিতে ডাক দেয়, আমার নবীর ইজ্জতকে হেফাজত করবার জন্য, নবীর জন্য হাসতে হাসতে শাহাদাতের শরবত পান করতে রাজি আছো কারা কারা? আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহর দেখা। পাক্কা ওয়াদা, নবীর জন্য শাহাদাত, নবীর জন্য জিহাদ করে শহীদ হয়ে রক্ত দিতে রাজি আছেন কারা? পাক্কা ওয়াদা যারা দিবেন তারা হাত উঠান, হাত উঠায় রাখেন, উঠায় রাখেন, হাতটা উঠায় রাখেন। পাক্কা ওয়াদা নাকি মুনাফিকের মতো ওয়াদা? পাক্কা ওয়াদা। পরীক্ষা নিব, পরীক্ষা নিব, হাত নামান। আমি এখন দেখব, এই মুহূর্তে দেখব, এই মুহূর্তে দেখব আমরা কি মুনাফিক মার্কা ওয়াদা দেই না মুসলমান মার্কা ওয়াদা দেই। মুনাফিকের আলামত কয়টা কইছিলাম? এর মধ্যে একটা কি? ওয়াদা খেলাফ, ওয়াদার খেলাফ করে, ওয়াদা ভঙ্গ করে। এখন দেখব যে আমরা মুনাফিক মার্কা ওয়াদা দেই নাকি মুসলমান মার্কা ওয়াদা দেই। পরীক্ষা করব ইনশাআল্লাহ। রেডি আছেন? প্রস্তুত আছেন সবাই? নবীর জন্য জীবন দেওয়া বড় না একটা অঙ্গ দিয়ে দেওয়া বড়, কোনটা? বুঝেন নাই? এক ডাকাইতে আপনারা ধরে কইলো তোর অপশন দুইটা, একটা হলো তোরে গলা কাটটা মাইরা লামো, আরেকটা অপশন হলো তোর এক হাত ভাঙ্গে ফেলামো। আপনি মানবেন কোনটায়? ভাই হাত ভাঙ্গা দে তাও মারিস না, পুরা জানে মারিস না, ঠিক না বে ঠিক? জীবন দেওয়া বড় না অঙ্গ দেওয়া বড়? কথা বুঝে নেই। কোনটা কঠিন বেশি? কোনটা? জীবন দেওয়া কঠিন না একটা অঙ্গ দিয়ে দেওয়া কঠিন? জীবন দেওয়া কঠিন। যে নাকি নবীর জন্য জীবন দেওয়ার ওয়াদা করলো, তার কাছে একটা অঙ্গ চাইলে সেই অঙ্গ দিতে পারবে না।
ব্যাপার? যেই নবীর জন্য যে জীবনে দিয়ে দিব, হ্যাঁ কবে হুজুর একটা অঙ্গ তো, এটা কোনো ব্যাপার? ঠিক না ঠিক? এখন আমি দেখব যেই যুবকরা নবীর জন্য জীবন দেওয়ার ওয়াদা করছে, তাদের জন্য, তাদেরকে বলতেছি, আমার নবীর জন্য তোমরা একটা অঙ্গ দিয়ে দিবা। কি একটা অঙ্গ দিয়ে দিবা? সেটা হলো এই জায়গাটা আমরা নবীর জন্য এই মুহূর্তে দিয়ে দিব। কারা কারা রাজি আছেন? আল্লাহু আকবার বলে হাত আর একটু দাঁড়ায় যান, তারা নতুন করে ওয়াদা দিবেন, আর জীবনে দাড়ি কাটবেন না। আল্লাহু আকবার বলে দাঁড়ায় যান, দাঁড়ায় যান, দাঁড়ায় যান, দাঁড়ায় যান। যারা ওয়াদা দিবেন দাঁড়ায় যান, দাঁড়ায় যান। ওয়াদা দিতেছেন কারে? জোরে কোন, ওয়াদা দিতেছেন কারে? চিৎকার দিয়ে বলেন, ওয়াদা দিতেছেন কারে? আর জীবনে দাড়ি কাটবো না বলেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ বলতে বলতে বসেন, আলহামদুলিল্লাহ বলতে বলতে বসেন। এই খেয়াল করেন, কিছু কিছু মানুষ যাদের আছে হেরাও দাঁড়াইছে, হেরা ওয়াদা দিছে যে কখনো কাটবে না, আর যাদের নাই তারা ওয়াদা দিছে যে আজকে থেকে রাখবে। ঠিক আছে না ইনশাআল্লাহ? আচ্ছা কোন কইছিলাম নি যে বসেন, হেদায়েত আইসা পড়তে পারে, বলছিলাম নি? আসছে না আসে নাই? বলেন, আপনাদের কারণে এই মাহফিলটা কামিয়াব হইল কি হইল না? বিশাল লম্বা সময় নিয়ে ওয়াজ শুনলেন, হেদায়েত হলো না, লাভ হলো কোনো? এই দাড়ি রাখলে কেন হুজুর অন্য কথা না বইলা, নামাজের কথা না বইলা, রোজার কথা না বইলা দাড়ি রাখাইলেন কেন? শোনেন, এটা এমন এক সুন্নত যেই সুন্নত রাখার পরে বেশি দিন ওই ব্যক্তি বেনামাজি হয়ে থাকতে আর পারে না। এই দাড়ি হেরে ধাক্কায়া ধাক্কায়া মসজিদে নিবে, এই দাড়ি তাকে জুয়ার আসর থেকে সরায়া নিয়ে আসবে, এই দাড়ি তাকে ইফটিজিং করা থেকে দূরে রাখবে, এই দাড়ি তাকে জিনা থেকে দূরে রাখবে, এই দাড়ি তাকে গাজার আসর থেকে দূরে রাখবে। ঠিক না ভাই? ঠিক। এই হলো এমন এক সুন্নত, যেই সুন্নত নিয়া সমাজে চললে আপনাকে সহজে কেউ গালি দিতে পারে না। ঠিক না ভাই? ঠিক। এগুলো এক। দুই নম্বর হলো হাসরের ময়দানে, কথাটা খুব খেয়াল করেন, অন্য কোন হুজুরের থেকে এটা শুনছেন কিনা জানি না, আজকে শুনালেন। হাসরের ময়দানের সমস্ত আমল নেকি হিসাবে দেখা যাবে। জোরে বলেন কি হিসাবে? নামাজ, ওখানে নামাজ পড়ে দেখানো যাবে? হাসরের ময়দানে নামাজ পড়ার জায়গা আছে, মসজিদ আছে? হাসরের ময়দানে নামাজ নেকি হিসাবে দেখা যাবে। হাসরের ময়দানে রোজা নেকি হিসাবে দেখা যাবে। হাসরের ময়দানে হজ নেকি হিসাবে দেখানো যাবে। হাসরের ময়দানে আপনার এই বয়ান শুইনা, বয়ান শোনার নেকিটা নেকি হিসাবে দেখানো হবে। কিন্তু একটা মাত্র আমল আছে, যে আমল শুধু নেকি হিসাবে না, আপনাকে দেখার সাথে সাথে ডাইরেক্ট ওই আমলটা দেখা যাবে। ওই একটা মাত্র আমল হলো দাড়ি। জোরে বলেন কি? দাড়ি। নবীজি আপনাকে দেখার সাথে সাথে ওই দাড়ি দেখা বুঝে ফেলবেন আপনি নবীর উম্মত। এই বাদামওয়ালারে ধরেন তো, সব বাদাম কিন্তু লয়ে যাবো কয়ে দিলাম। এই ওখানে কে যেন বল নিয়ে আইছিল, ওয়াজের মাঝখানে বাদাম বেচে, সাহস কত বল, খালি নরম তরম হুজুর দেখে কিছু কইতেছি না। এদিকে খেয়াল করেন, এই ওনারে বসায় দেন, ওয়াজ শুনতে বসায় দেন। এই বেশি পারাপারি করলে কিন্তু তোমারে দাঁড়িয়ে রাখামু।
তুমি রাখবা? খারাও, তুমি খারাও। আরে আরে দাঁড় করান তো, দাঁড় করান। বাদামওয়ালা দাঁড়াও, বাদাম বেচলেন, এটার জরিমানা, দাড়ি রাখবেন কোন ইনশাআল্লাহ? রাখবেন? এক মুষ্টি রাখবেন। দুই নম্বর ওয়াদা দেন, মাহফিলের মাঝখানে কখনো এডি নিয়ে ঢুকবেন না, ওয়াদা ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ কয়ে বসেন। আল্লাহের ব্যবসায় বরকত দিক, সবাই বলে আমিন। তাহলে নবীর জন্য যদি আমরা একটু দিতে পারি, নবী আমাকে অনেক দিবে। এই বুরাক হযরতে জিবরাইলকে বলে, জিবরাইল আমার উম্মতের জন্য বুরাক আছে কিনা? হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোনো টেনশন করবেন না, আপনি কোনো চিন্তা করবেন না। আমি যখন জান্নাত থেকে এই বোরাককে নিয়ে আসতেছিলাম, তখন আমি দেখতে পাইলাম জান্নাতের ভিতরে কোটি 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 বোরাক, প্রত্যেকটা বোরাকের গায়ে আপনার প্রত্যেকটা উম্মতের নাম লেখা দেখেছি। নবীজি খুশি হয়ে যায়, বোরাকের পিঠে চড়েন। আবার হযরতে জিবরাইলকে জিজ্ঞাসা করে, ও জিবরাইল, আমার আল্লাহর সাথে আরো কিছু কথা আছে বোরাক সম্পর্কে। কি কথা? আল্লাহ আমাকে বোরাক দান করবেন জান্নাতে যাওয়ার আগে, আমার উম্মতকে দান করবেন জান্নাতে যাওয়ার পরে, এটা আমি মানি না। সুবহানাল্লাহ। আমারে আল্লাহ বোরাক দান করছেন জান্নাতে যাওয়ার আগে, আমার উম্মতকে দান করবেন জান্নাতে যাওয়ার পরে, এটা আমি মানি না। আল্লাহ বলেন, ও জিবরাইল, আমার রাসূলরে বলো, আমার রাসূলের যেই খুশি আমি আল্লাহরও সেই খুশি, আমি আল্লাহ আমার রাসূলের দোয়া কবুল করে নিলাম। আপনার উম্মতকে জান্নাতের বাহিরেই বোরাক দেওয়া হবে। জান্নাতের বাহিরে কখন? ওই যে হাসরের ময়দান থেকে উম্মত কমপক্ষে চল্লিশ বছরের পথ অতিক্রম করে যখন জান্নাতে যাবে, পায়ে হাইটা গেলে কষ্ট হবে, কথাটা মনে আসেনি? পায়ে হাইটা গেলে কষ্ট হবে। এই জন্য আল্লাহ এই জান্নাতি বোরাক গুলাকে নবীজির সুপারিশের বরকতে জান্নাতের ভিতর থেকে বের করে দিবেন। যার যার বোরাক তারা তারা নিয়া এই বোরাকের পিঠের মধ্যে চইড়া বীর দর্পে বাদশাহী সম্মানে জান্নাতের দিকে আগায় যাবে। এবার আল্লাহ বলেন, পাখাওয়ালা নাই। এবার আল্লাহ বলেন, ওয়াফুতিহাত আবওয়াবুহা হাত্তা ইযা জাউহা, এই তো মাত্র জান্নাতীরা জান্নাতের কাছে আসলো। ওয়াফুতিহাত আবওয়াবুহা, এরপর কি হবে? জান্নাতের সবগুলা দরজা খুলে দেওয়া হবে। জান্নাতের দরজা কয়টা? নবীজি হাদিসের মধ্যে বলেন, বুখারী শরীফের হাদিস, ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াবিন, জান্নাতের দরজা আটটা। চিৎকার দিয়া বলেন কয়টা? আওয়াজ হয় নাই, জোরে বলেন কয়টা? জান্নাতের দরজা আটটা। এক নম্বর দরজার নাম বাবুস সালাহ, দুই নম্বর দরজার নাম বাবুল জিহাদ, তিন নম্বর দরজার নাম বাবুস সাদাকা, চার নম্বর দরজার নাম বাবুর রাইয়ান, পাঁচ নম্বর দরজার নাম বাবুস শাফাআহ, ছয় নম্বর দরজার নাম বাবুল কাযিমিনাল গাইজা ওয়াল আফিনা আনিন নাস, সাত নম্বর দরজার নাম বাবুর রাদি, আট নম্বর দরজার নাম বাবুত তাওবা। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এই আটটা দরজা আল্লাহ আমাদেরকে দান করবেন। এই আটটা দরজা দিয়ে আট প্রকার মুমিনরা জান্নাতে যাবে। আট প্রকার মুমিন মানে যে মুমিন নামাজকে বেশি মহব্বত করত, আল্লাহ ওই মুমিনকে বাবুস সালাহ নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। যেই মুমিন রোজাকে বেশি মহব্বত করত, সেই মুমিনকে আল্লাহ বাবুর রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। মানে এক এক গুণে গুণান্বিত মুমিনের জন্য এক একটা দরজা খোলা। এমনকি যদি কেউ দুই গুণে গুণান্বিত হয় তার জন্য দুইটা দরজা খোলা, কেউ যদি চার গুণে গুণান্বিত হয় তার জন্য চারটা দরজা খোলা। কিন্তু এমন কোন মুমিন আছে যার জন্য জান্নাতের আটটা দরজা আল্লাহ খুলে দিবে? এই আপনি জান্নাতের দরজারে আপনার বাড়ির মেন গেটের মতো মনে করেন না, আরেকটু আস্তে, জান্নাতের দরজারে আপনার বাড়ির মেন গেটের মতো মনে করেন না। জান্নাতের দরজা কত বড়? নবীজি হাদিসের মধ্যে বলেন জান্নাতের দরজা, এটাও জান্নাতের দরজা মনে করেন এভাবে খোলা হবে, এক সাইড থেকে আরেক সাইডের মাঝখানের দূরত্ব এটাও চল্লিশ বছরের রাস্তা। একটু জোরে কন সুবহানাল্লাহ। দুনিয়ার হিসাবে যদি চল্লিশ বছর গণনা করা হয়, দুনিয়ার হিসাবে, আখিরাতের হিসাবে না, দুনিয়ার হিসাবে চল্লিশ বছরের মাঝখানে কমপক্ষে পনেরো হাজার পৃথিবী জায়গা ধরবে। কয় হাজার পৃথিবী? এক পৃথিবী, দুই পৃথিবী, তিন পৃথিবী, চার পৃথিবী, এরকম করে পনেরো হাজার পৃথিবী যত দূরে ওই জায়গায় জান্নাতের দরজা শুরু, এক নম্বর পৃথিবীর এই জায়গায় জান্নাত, জান্নাতের দরজা শেষ। সুবহানাল্লাহ। হুজুর এটা আবার আপনি হিসাব করলেন কেমনে? এই হিসাব করতে গেলে আমার ওয়াজ লম্বা হয়ে যাব, আমি আজকে ওয়াজ আর লম্বা করবো না, এই হিসাব আরেকদিন বলবো। এটা দুনিয়ার হিসাব আর কি আমি করছি, কিন্তু দুনিয়ার হিসাব আর আখিরাতের হিসাব মিলবে? দুনিয়ার আখিরাতের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছর, তাহলে আখিরাতের পঞ্চাশ ইয়া চল্লিশ বছর আর দুনিয়ার পঞ্চাশ, আখিরাতের চল্লিশ বছর আর দুনিয়ার চল্লিশ বছর মিলবে? মিলবে না। তারপরও দুনিয়ার হিসাবটা বলি, একটা চল্লিশ বছরের রাস্তায় এই বিমান দিয়ে যদি যাওয়া হয় তাহলে চল্লিশ বছর পার হইতে পনেরো হাজার পৃথিবী ওভারটেক করলে যত দূর যাওয়া যায় তত দূর যাওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। এই এত বড় দরজা কোন বান্দার জন্য আটটা দরজাই খোলা থাকবে বলবো নি? দুইটা হাদিস আছে এই ব্যাপারে। কয়টা হাদিস? একটা হাদিস পুরুষ মহিলা সবার জন্য, আরেকটা হাদিস শুধু মহিলাদের জন্য। পুরুষ মহিলা সবার জন্য যে আমল সেটা কি? পুরুষ মহিলা সবার জন্য জান্নাতের আট দরজা খোলা থাকবে, সেই আমল কোন আমল? যে আমল করলে জান্নাতের আট দরজা খোলা থাকবে। নবীজি বুখারী শরীফের মধ্যে জানায় দেয়, কোন ব্যক্তি যদি সুন্দরভাবে ওযু করে, ভালোভাবে ওযু করে, আমরা ওযু করি কি কোন রকম মুখের মধ্যে পানি নিয়ে এ ফালায় দিই, ঠিক না ভাই? ঠিক এভাবে না। ওযুর সুন্নত তরিকা হলো মুখে পানি নিবে, তিনবার গড়গড়া করবে। কি করবে? গড়গড়া। যদি কি না থাকে, আপনার রোজা অবস্থায় না থাকে তাহলে কি করবে? গড়গড়া করবে। নাকে পানি দিয়ে কেমনে? এমনি দিয়ে শেষ না। ওযুর সুন্নত হলো নাকে পানি দেওয়ার পর এই নাক ঝাড়তে হবে। আমরা নাক পরিষ্কারের জন্য যেভাবে নাকটা ঝাড়ি, ঠান্ডা লাগলে নাক পরিষ্কার করার জন্য যেমনে ঝাড়ি, ওযুর সময় তিনবার এমনি ঝাড়তে হবে। মুখ ধোয়ার সময় শুধু সামনের সাইড ধুই, দাড়ির এই সাইড, কান এবং দাড়ির মাঝখানে একটা খালি জায়গা আছে, আছে নি? চোয়াল, চোয়াল, এই জায়গাটা আমরা অনেক সময় ধুই না, এগুলা ধুইতে হবে। হাত ধোয়ার সময় আমরা খেলাল করি না কোন রকম, শেষ, ঠিক না? এই সাইড ভালো করে মাজি না, এই জন্য ওযু আমাদের অনেক সময় অপূর্ণই থাকে। ভালোভাবে ওযু করবো তো ইনশাআল্লাহ। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি সুন্দরভাবে ওযু করে, সামনে শীতের দিন আসতেছে, এই সবাইকে বলে দিই শীতের দিনের কথা, পা শুকনা থাকে বেশি শীতের দিন, এজন্য ওযুর আগে একবার পাটা ভিজাবো, ওযুর আগে একবার পা কি করব? ভিজাবো। আবার ওযুর পরে আবার পা ভিজাবো। ওযুর আগে ভিজায়া ভিজা ভিজা রাখবো, ওযুর পরে ভিজায়া পুরা ওযু পূর্ণ করব। পারবো না ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। আমার বড় ভাই আপনার আমাদের সারা বাংলাদেশের গর্ব। আবার কয়দিন ধরে আমার বিয়াই হইছে, আমার কি বিয়াই, তো দুই বিয়াই মিললে ওয়াজ করলাম। এখন ভাইয়ের আবার সিদ্দিকী সাহেব আত্মীয় হইতে পারে, আত্মীয়, তো সেই হিসাবে তিন আত্মীয় একসাথে বসে ওয়াজ করছে। আল্লাহু আকবার, সবাই কোন লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক। ও সিদ্দিকী সাহেব আপনার বিয়াই, ওরে বাবা রে, তাহলে তো আমার দাদা বিয়াই হয়। কি বিয়াই? দাদা বিয়াই। আল্লাহ কবুল করুক, বলি আমিন। শেষ কথা, যে ব্যক্তি সুন্দরভাবে ওযু করবে, ওযু করার পর কালেমায়ে শাহাদাত পড়বে, যদি পারে আঙ্গুলটা আসমানের দিকে উঠাবে, কালেমায়ে শাহাদাত পড়বে, ভালোভাবে ওযু করার পর এই আমলটা যদি কেউ করে, নবীজি বলেন ওই পুরুষ আর নারীর জন্য আল্লাহ জান্নাতের আটটা দরজা খোলা রাখবেন, সে যেই দরজা দিয়ে মনে চায় সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। এই ছোট্ট আমলটা করব কারা কারা? আল্লাহু আকবার বলে হাত উঠাই। করবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করো বলি আমিন। হাত নামা। শেষ আমল, মহিলাদের কথা। কাদের কথা? মহিলাদের কথা। নবীজি বলেন, কোন মহিলা যদি চারটা গুণ অর্জন করে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা সাল্লাতিল ইযা ইলা ইযা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা। এক নাম্বার গুণ হলো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো পড়বে। আমাদের মা বোনরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে? আপনি কোন পড়ে? জোহরের নামাজের সময় খানা একটু দেরি করে আনলেই তো রাগারাগি শুরু করে দিই। প্রত্যেকদিন জোহরের নামাজটা পড়াই আসরের টাইমে, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ আপনারে ধরবে, এই জামাই তুই কইয়া দেস নাই কেন লেগা তোর বউরে যে খানা দেরি হোক অসুবিধা নাই, তুমি জোহরের নামাজ পড়ে রাইন দো।
ঠিক না ঠিক? পারবো না ইনশাআল্লাহ? তাদেরকে সহায়তা করবো আমরা ইনশাআল্লাহ। ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। দুই নম্বর ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখবে। তিন নম্বর ওয়া হাফিজাত ফারাজাহা, লজ্জা স্থানকে হেফাজত করবে। চার নাম্বার ওয়া আতাআত যাওজাহা, স্বামীর আনুগত্য করবে, স্বামীর খেদমত করবে, স্বামীর মুখে মুখে কথা বলবে না, স্বামীর দিকে চোখ তুলে কথা বলবে না, স্বামীর সাথে তর্ক করবে না, স্বামীর গীবত বাপের বাড়ি যায় করবে না, স্বামীর নামে মিথ্যা মাথ্যি বদনাম মানুষের কাছে করবে না। নবীজি বলেন এই চারটা গুণ যে অর্জন করবে, মুখস্থ করেন, এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দুই নাম্বার রমজানের রোজা রাখবে, তিন নাম্বার লজ্জা স্থানকে হেফাজত করবে, চার নাম্বার স্বামীর খেদমত করবে, স্বামীর আনুগত্য করবে। এই চার গুণ যেই বোন অর্জন করবে, নবীজি বলেন এই লাহা, তাকে বলা হবে উদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শিকতি। ও মহিলা, ও মেয়ে, ও কন্যা, যাও যাও যাও, তোমার জন্য জান্নাতের বিশাল বড় বড় আটটা দরজাই খোলা, যেই দরজা দিয়ে তোমার মনে চায় সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। জোরে কোন সুবহানাল্লাহ। এবার জান্নাতে প্রবেশ করার সময় কি কি হবে? ফেরেশতারা আমাদেরকে কেমনে সালাম দিবে, দারোয়ানরা আমাদেরকে কেমনে সালাম দিবে, জান্নাতের বিবিরা আমাদেরকে কেমনে সালাম দিবে, জান্নাতের হুররা আমাদেরকে কেমনে সালাম দিবে, জান্নাতের গিলমানরা আমাদেরকে কেমনে সালাম দিবে, জান্নাতের খাদেমরা আমাদেরকে কেমনে সালাম দিবে, আল্লাহ আমাদেরকে কেমনে সালামুন কাউলাম মির রাব্বির রহিম এটা বইলা আল্লাহ আমাদেরকে কেমনে সালাম দিবে, আমাদেরকে আল্লাহ কেমনে বরণ করে নিবে, জান্নাতি বিবিরা আমাদেরকে কেমনে গান শোনাবে, জান্নাতি বিবিদের সাথে আমাদের মিলন কেমনে হবে, জান্নাতের সমুদ্রের সৈকত কেমন হবে, জান্নাতের বাগান কেমন হবে, জান্নাতের গাছ কেমন হবে, জান্নাতের বাড়ি কেমন হবে, জান্নাতের খাট পালং কেমন হবে, জান্নাতে আল্লাহকে দেখার দৃশ্য কেমন হবে। ইনশাআল্লাহ কখনো যদি সামনে আসি বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।